তাহলে আপনি যদি হাজার মুর চিক্স যখন কিনেছেন, যদি তার মধ্যে একটা মোরগ না থাকলে তাহলে আপনি তো এইখানে ঠকে গেলেন প্রথম চান্সেই। প্রথম চান্সে আপনি তিনশো গ্রাম ঘাটতি থাকলেন পার বডিতে। তারপরে পরের কথা, তারপরে রোগ ব্যাগ আছে, মর্টালিটি আছে, ব্রুডিংয়ে মর্টালিটি আছে, মেডিসিন খরচ আছে, সব মিলিয়ে আপনি লাস্টে কী হবে, সে ফলাফল শূন্য। তো এইটা হচ্ছে বিষয়। বাস্তবটা দেখুন, প্রকৃতটা চিনুন, সত্যটা দেখুন। ভুয়া পান্তাভাত খাওয়ানো ভিডিও দেখে আপনি ওখান থেকে মোটিভেট হয়ে ফার্মিং করে অবশেষে টাকাগুলো হয়তো কেউ লোন তোলেন, হয়তো কেউ নিজের বাইক বিক্রি করে দেন, হয়তো কেউ মায়ের গহনা বন্ধক রেখে, কেউ বা সুদে করে টাকা নিয়ে ফার্মিং করেন, ভাবেন যে অনেক কিছু করব, অনেক টাকা ইনকাম করব। আগে দেখুন, আগে শিখুন। একটা কথা আছে, প্রথমে লার্নিং পরে আর্নিং। আগে শিখুন তারপরে ইনকাম করুন।
একটা হলে সে জিনিস আলাদা, ফার্মিং করতে গেলে কি আর সে জিনিস চলবে?
আলাদা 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 কোনো দিন হবে না, কোনো দিন হবে না। আমি একটা ভিডিও দেখছিলাম, পান্তা ভাত খাইয়ে মুরগি পালন, খরচ মাত্র এক টাকা। এই সমস্ত মানে ভুয়া জোচ্চুরি ইউটিউবারদের জন্যই কিন্তু আজকে আমাদের এই খামার সেক্টরটা অধঃপতনে গেছে। এই সমস্ত ভুয়া ইউটিউবারদের জন্য এক টাকা খরচা করে মুরগি পালন, হ্যাঁ মুরগিও কিভাবে সম্ভব?
মেন হচ্ছে দাদা মুরগি হবে, কিন্তু সেটা তো আর ব্যবসা হবে না।
এক পান্তা ভাত খাইয়ে কোনোদিন মুরগি পালন করা সম্ভব? আপনি কন্টিনিউয়াসলি যদি পান্তা ভাত খেতে থাকেন, আপনার শরীরে শর্করার পরিমাণ বৃদ্ধি পেয়ে পা ফুলে, হাত ফুলে, কিডনি ফুলে আপনি নিজে মারা যাবেন। সেটাও তো একটা জীব, সেটাও তো একটা লাইফ। কিভাবে সম্ভব? এটা নিজে অনুমান করুন, নিজে অনুভব করুন। তো এই যে ভুয়া প্রচার, এই এই সমস্ত প্রতারণার ফাঁদে না পড়ে সঠিক ইনফরমেশান নিন। নমস্কার, আদাব, সত শ্রী আকাল। দেখুন, এই যে লটের মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স কিন্তু চল্লিশ দিন, চল্লিশ দিন প্লাস। তো এই মুহূর্তে রয়েছে আরিফ ভাইয়ের খামারে। তো এই এই যে লটটা দেখতে পাচ্ছেন, এটা বিয়াল্লিশ দিন বয়স। এটা আরিফ ভাই ঈদের দিন আনা হয়েছিল না? ঈদের দিন। তো ঈদ গিয়েছিল এগারো তারিখে। তো আজকে মোটামুটি বত্রিশ দিন হচ্ছে, বিয়াল্লিশ দিন হচ্ছে, তাই তো? আর ওইদিকে রয়েছে কিছু মুরগি, যেটার মোরগের সংখ্যাটা বেশি, রেয়ার দুটো একটা মুরগি আছে, দুটো একটা ওর মধ্যে খুব কম সংখ্যায় মুরগি রয়েছে। আর আরিফ ভাই যে ছ্যাঁচাটা খেয়েছে, মানে বলতে কোনো বাধা নেই, বলতে কোনো লজ্জা নেই, যে এর আগের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে ছশো প্লাস বিডারে যে ছ্যাঁচাটা খেয়েছেন, আমি খাস বাংলায় বলছি, যে ছ্যাঁচাটা খেয়েছেন, সেই ছ্যাঁচা খাওয়ার পরে থেকে কিন্তু শিক্ষা হয়ে গেছে আরিফ ভাই আর বিডার করবে না। কি করবা না করবে না?
না, বিডার আর করবো না, এগুলো তো সব আমি মার্কেটে করবো।
আরে বিডার করবা না কেন? লস লাভ দুটোই তো আছে ব্যবসায়,
ও যে লস ও লস সহ্য করা সবার পক্ষে অসম্ভব।
অসম্ভব।
আর ডিমের যে রেটটা, যদি নিজে কেউ বাচ্চা তৈরি করে তাহলে তার পক্ষে ঠিক আছে বিডার তৈরি করা,
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজে বাচ্চা তৈরি করো।
কিন্তু সেই বাচ্চার মার্কেটের একটা ব্যাপার আছে না, সবসময় বাচ্চা আমি করবো এখন বিক্রি হবে এমন তো কথা নেই। তার মার্কেট দরকার, তার আগে নিজের মার্কেটটা তৈরি করতে হবে বাচ্চার।
হুম,
আমার যেরকম মাংসের জন্য আমি যখন তখন মাল বের করে দিতে পারি দুই এক কুইন্টাল, ঠিক আছে, সেই সেই মার্কেটটা আমার আছে।
আচ্ছা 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 আচ্ছা। এবার আপনাদের একটা কথা বলে রাখি, মার্কেটের যে বিষয়টা, মানে দুশো একশো পাঁচশো একটা চাহিদা আছেই, দুশো একশো পাঁচশো পার ডে বিক্রি করা কোনো ব্যাপার না, মানে ছোটো বাচ্চার কথা বলছি। কিন্তু যখন ছশো মুরগিতে ডিম পারবে পার ডে, ছশো ডি ছশো মুরগি আমি সত্তর পার্সেন্ট ধরলাম, ছয় সাতটা বিয়াল্লিশ, আমি চারশো ডিম ধরলাম পার ডে। তো প্রতি সপ্তাহে যদি ডিম বসায় চার সাতটা আঠাশশো, তাই তো?
হুম,
আঠাশশো বাচ্চা মানে যদি প্রতি হ্যাচে হয়, তো সেখানে আমি পঁচিশশো ধরলাম, তো পঁচিশশো বাচ্চা প্রতি সপ্তাহে মানে সেল করার একটা ব্যাপার আছে, যোগাযোগের ব্যাপার আছে।
ঠিক আছে।
তো এইটা হচ্ছে বিষয়, মানে দু পাঁচশোর ব্যাপার তো না। এবার আমরা কোনো বড় ডিস্ট্রিবিউটার না বা বড় কোনো দালাল নয় এক কথায়। বর্তমানে ফার্মিং সেক্টরে দালালের যে সিস্টেমটা চলছে, মানে আমি এর আগের ভিডিওতেও বললাম বুঝলে আরিফ ভাই, যে কিছু ঠক প্রতারক ইউটিউবার আছে যারা কি করছে, নিজেরা নিজেদের কোনো ফার্ম নেই, তারা হচ্ছে এই লোকের ফার্মে গিয়ে একশো মুরগিতে কুড়ি হাজার টাকা ইনকাম, তিরিশ হাজার টাকা ইনকাম, এই যে লোভ ধরিয়েছে মানুষের, সেই লোভে পড়ে বিভিন্ন আমাদের মতো ইয়ং জেনারেশনটা ফার্মিং করে করে লস খেয়ে খেয়ে এখন তো এই ফার্মিং সেক্টরে ক্ষতি হয়েছে।
হুম,
এটা কি তোমার কি মনে হয়?
কথায় আছে শুনে হাফেজ, শুনে হাফেজ হইতে হয় না, হাফেজ হইতে হলে তোমাকে পড়াশোনা করে হাফেজ হইতে হয়।
হুম
একটা বাংলায় প্রবাদ যেটা, সেটা বললাম যে শুনে হাফেজ, শুনে হাফেজ হলেই তো হবে না, সে তো অক্ষরই চিনবে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
তো এই মেন তো বিষয়টা হচ্ছে এইটা, তোমাকে প্র্যাকটিক্যাল করতে হবে, প্র্যাকটিক্যাল দেখতে হবে।
হুম হুম
এই যে এই মালটার আজকে বয়স বিয়াল্লিশ দিন, এ যতই ভালো খাইয়েছে আবহাওয়ার গুণে কিন্তু এই এই মালে এখন তুলনামূলক যে হারে ওয়েট হওয়ার দরকার ছিল ওয়েটটা আসেনি, ঠিক আছে?
হুম গ্রোথ হয়নি, আসেনি।
কারণ এটা আবহাওয়ার গুণে।
তো এটা আলটিমেটলি
কিন্তু যে কিছু জানবে না সে কিন্তু লিখে দেবে বা শুনে বলে দিলে যে পাঁচশো ছশো গ্রাম ওয়েট হবে, কিন্তু এবারে দেখতে গেলে চারশো গ্রাম নেই এখানে, ঠিক আছে?
হুম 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 কিন্তু এই মুরগিটা এখন এভারেজ বিয়াল্লিশ দিন বয়সে মোটামুটি পাঁচশো হওয়ার কথা ছিল, কারণ আমরা সত্তর দিনে এক কিলোর একটা গড় ধরি, সেখানে সত্তর দিনে আমরা মোরগ মুরগি গড়ে নশো ধরি।
পাঁচশো হওয়ার কথা ছিল,
তো সত্তর দিনে নশো ধরলে চল্লিশ বিয়াল্লিশ দিনে মোটামুটি পাঁচশো এভারেজ আসতে হবে। কিছু কিছু মুরগি আছে দুশো হবে, আড়াইশো হবে। তো এই যে সমস্যা, মানে এই যে আবহাওয়ার গুণে, মানে প্রচণ্ড গরম ছিল তখন খায়নি, জল কম খেয়েছে, স্টেজের মধ্যে দিয়ে গিয়েছে।
এটা আবহাওয়ার সমস্যা। হ্যাঁ, এই প্রচুর গরম গেল, হুম,
তো এই সমস্ত ছোটো ছোটো পয়েন্টগুলো কিন্তু আমরা মানে জোট বন্ধনে কাজ করছি, শিখছি, দেখছি, এইসব দেখার পরে কিন্তু পাবলিশ করি, তারপরে কিন্তু এই সমস্যা। আর যেরকমটা আগেও বললাম,
বহুত ফার্ম আছে এই গরমে ঠান্ডা লেগে গিয়েছে, বহুত ফার্ম ছেড়ে দিয়েছে।
গরমে ঠান্ডা লাগবে তো। আমি মানে সেই শুরু থেকে আজ থেকে পাঁচ বছর আগে থেকে আমি কিন্তু আপনাদের বলে আসছি যে ঠান্ডায়ও গরম, মানে ঠান্ডায়ও ঠান্ডা লাগে, গরমেও ঠান্ডা লাগে, যেটা মানুষেরও হয়, গরমের থেকে ঠান্ডা গরম লাগে, সেটা কিন্তু সমস্ত পশু পাখিরও হয়।
হ্যাঁ, এটা আমার তো এখানে
আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে যে এইখানে যে হ্যাঁ
আমি এখানে কন্টিনিউ ওষুধ দিয়ে রাখি, মানে ঠান্ডার যে একটা ওষুধ দিয়ে কন্টিনিউ দিলে, একটু স্প্রে স্প্রে দিলে সেটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকে, সেই হিসাবে এগুলো দেওয়া আছে।
হ্যাঁ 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 আচ্ছা, তুমি টু বি অনেস্ট একটা কথা বলো, একশো সোনালি মুরগি পালন করে যদি মাংসের জন্য করো, একদম জিরো থেকে বিক্রি পর্যন্ত যে খরচা, আমি খরচার কথাটা পরে আসছি, মোটামুটি একশো মুরগি তুমি মনে করো একশো মুরগি পালন করলে, একশো মুরগি পালন করে তোমার কত টাকা ইনকাম হতে পারে?
হুম হুম
ওই একশো মুরগির লাভ কত হবে?
এই যে এখন বাজার চলছে আর যে হারে আমার এই মুরগিটা বেড়েছে, তাতে করে আজকে আমার যা খরচ, আমি যদি এই মুরগিটা বেচে দিই বিয়াল্লিশ দিন পরে এখানে আমার কোনো লাভ আসবে না।
হুম, লাভ আসবে না।
এখন যা মার্কেট আর যা ওয়েট হয়েছে, যা খেয়েছে, তাতে করে সেটা আসবে না।
আচ্ছা, হুম,
কিন্তু এটা যদি পাঁচশো পাঁচশো আপ হয়ে যেত তাহলে দেখা যাচ্ছে আমার এখানে কিছু লাভ থাকতো।
আচ্ছা। এবার ব্যবসা ব্যবসা ঠেকানোর জন্য যেহেতু তুমি মানে মার্কেটিং করো নিজে, পাইকারি মার্কেটিং, খুচরো মার্কেটিং করো, হাটে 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 বাজারে বা বিভিন্ন পাইকারদের মাল দিয়ে থাকো, সেক্ষেত্রে তোমার মাল ঘরে, সরি ফর that, মানে এই যে মাল শব্দটা ইউজ করছি, আরেকটা কথা বলে নিই, যে মাল ওয়ার্ডটা যে ইউজ করছি এটা কিন্তু বাংলাদেশ থেকে অনেকে কিন্তু এটা হেয় চোখে দেখেন।
আচ্ছা, কুইন্টাল রাখতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের এখানে এটা চলিত ভাষা, এই মুরগি বা যে কোনো একটা বস্তুকে আমরা কিন্তু মালই বলি। অ্যাকচুয়ালি এই মালটা সেই মাল নয়, নাকি কী বলো?
হুম,
হ্যাঁ, আচ্ছা, কথা হচ্ছে যে একশো মুরগি পালন করে আমি একটা হিসাব দেখিয়েছিলাম, আড়াই হাজার টাকা মতো লাভ হয়।
হ্যাঁ, ওজন যদি ভালো হতো মানে বা এর পরবর্তী যদি থাকে, যদি ওজনটা ঠিকঠাক ফের হয় তাহলে দেখা যাচ্ছে সেখানে হতে পারে, সেখানে হ্যাঁ সেখানে হবে।
হুম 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 একটু বেশি হবে। আচ্ছা, তো তুমি আরেকটা কথা বলো যে এখন সোনালির রেডি মুরগির দামটা কেমন যাচ্ছে?
রেডি মুরগি মোটামুটি আমাদের এখানে ওই দুশো চল্লিশ আড়াইশো এরকম বেচাকেনা হচ্ছে আপাতত, এটা পাইকারি বলবো আমি।
মানে এটা খুচরো না পাইকারি? পাইকারি। মোটামুটি আপনি পাইকারি ধরুন আপনি পাঁচশো মুরগি ফার্মিং করেছেন, আপনি বেচতে যাবেন একত্রে একবারে আপনি আড়াইশো টাকা দাম পাচ্ছেন, বা সে গ্লেজের উপরে বডি স্ট্রাকচারের উপরে কম বেশি হবে, সেটা কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ,
আর যারা খুচরো কেটে বিক্রি করছে, মানে হাতে কেটে, তারা তিনশো নিচ্ছে, কেউ সাড়ে তিনশো নিচ্ছে। যারা জোচ্চুরি ব্যবসা করে দেশি বলে তারা চারশো সাড়ে চারশো নিচ্ছে। সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে আপনি পাইকারি যখন বেচবেন তখন আপনি আড়াইশো প্লাস পাচ্ছেন। তো এই আড়াইশো প্লাস দামে যদি আপনি ফার্মিং করতে পারেন, আড়াইশো প্লাস দামে যদি আপনি লটটা বিক্রি করতে পারেন, আপনি মোটামুটি ছ হাজার টাকা, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার এরকম টাকা লাভ করতে পারবেন যদি মর্টালিটির সংখ্যা কম হয়। আর যদি একশো ষাট টাকা, একশো আশি টাকার বাজার আপনি পান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কিছু কথা বলার আছে এখানে, এই যে আমার এখানে ভালো করে তাকিয়ে দেখো, এই যে বাচ্চাগুলো যেখান থেকে নিয়ে আসা হয়েছে, এখানে পাঁচশো বাচ্চা আছে, মরগের সংখ্যা নেই বললেই চলে।
হুম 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 মোরগের সংখ্যা কম নেই নেই বলে চলে।
দেখো তাকিয়ে দেখো, ঠিক আছে, হয়তো টু পার্সেন্ট হতে পারে, তাহলে তুমি লাভ করবা কোথা থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে অ্যাকচুয়ালি মোরগটা তো বৃদ্ধি পায় বেশি না তাড়াতাড়ি।
আর ওই যে ওই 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 লটটা দেখো, ওখানে হাজার বাচ্চা আছে, ঠিক আছে, ওখানে তুমি দেখো মানে ওয়ান পার্সেন্ট মনে হচ্ছে না, ঠিক আছে।
ওখানে একটা মোরগ নেই, একটাও মোরগ নেই, আমি দেখলাম তো ওখানে একটাও মোরগ নেই।
তাহলে এগুলো অনেক বড় বড় হ্যাচারির থেকে মাল আসা, যে তারা যখন একটু কম দামে বিক্রি করে তখন এই সিস্টেমে মালটা বেচে দেয়।
হ্যাঁ, এখন জিরো বাচ্চার দাম কেমন যাচ্ছে যদি তুমি যদি বিক্রি করো?
যদি আমি লোকালের মালটা বিক্রি করি তাহলে মোটামুটি এখন সতেরো থেকে আঠারো টাকা।
আচ্ছা
বাইরের মাল একটা আছে, সেই মালটা বিক্রি করলে তার আরও দু টাকা এক টাকা কম দাম হয়, অনেক সময় বেশিও হয়।
আচ্ছা আচ্ছা। আমি মাঝখানে একটা কথা বলতে চাই যে যদি কেউ কমার্শিয়াল ফার্মিং করেন, মানে খুব বড় আকারে ফার্মিং করেন, তাদের কথা ছাড়ুন। যারা আমাদের মতো ছোট ছোট খামার মানে খামারি, তারা যদি ফার্মিং করেন অবশ্যই আপনি চেষ্টা করবেন লোকালের মালটা নেওয়া, মানে লোকালের বাচ্চাটা নেওয়া। কী হবে, আপনি মেল ফিমেল দুটোর কম্বিনেশন পাবেন। আর যদি আপনি দু এক টাকা কমের মধ্যে যান, যদি কোনো চালানি হ্যাচার থেকে মাল নেন বা চালানি যেটা আসে সেটা যদি নেন, তাহলে কিন্তু আপনি এই আরিফ ভাইয়ের সাথে যে সমস্যাটা হয়েছে এই সেম সমস্যা হবে। এই যে লটটা দেখতে পাচ্ছেন, খুব কম সংখ্যক মোরগ রয়েছে, মানে একশোটা মুরগির মধ্যে হয়তো দুটো তিনটে মোরগ আছে। দেখুন, আপনি দেখলে বুঝতে পারবেন।
আর এই যে লটটা, এটাই জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট এতগুলো মুরগির মধ্যে একটা মোরগ পাওয়া যাবে না একদম, মানে টু বি অনেস্ট। তো এইটাই তো হয় নাকি?
হ্যাঁ, এটাই তো ব্যবসার জন্যই তো ওই জন্য
আর লোকাল লোকাল হ্যাচে হলে আপনি ধরতে পারবেন, দেখতে পারবেন নিজে চোখে, বা যার কাছ থেকে নিচ্ছেন তাকে ধরতে পারবেন,
লোকাল তো সে ওইভাবে বিক্রি করবে না, মানে করতে পারবে না, ঠিক আছে, অত ছোটো থেকে।
করতে পারবে না। আর এটা পুরো জোচ্চুরি একটা, পুরো পুরো মানে জোচ্চুরি একটা ইয়ে হয়েছে।
আর এই তো মেশিনে বের হয়ে চলে আসে, চেক হয়ে চলে আসে।
মানে ওরা যখন হ্যাচ থেকে বাচ্চাটা আউট করে তখন কিন্তু মেল ফিমেল আলাদা করে ফেলে। ফিমেলটা একটু কম দামে বিক্রি করে, মেলটা একটু বেশি দামে বিক্রি করে, কারণ একই বয়সে একই খাবার খেয়ে মেলটা একটু বেশি গ্রোথ করে মোটামুটি। তো এই যে হিসাব, মানে মূলত আজকের এই ভিডিওটাতে আমার যে মূল মোটিভ সেটা হচ্ছে যে এখন যে দামটা যাচ্ছে আড়াইশো টাকা বা তার বেশি, এই বাজারে আপনি যদি ফার্মিং মানে লটটা তুলতে পারেন তাহলে আপনার একটা মুরগি প্রতি খরচা হবে মোটামুটি একশো সত্তর টাকা ধরুন, নাকি না কম বেশি খরচা হয়?
হ্যাঁ,
একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা খরচা হয় যদি সব সিস্টেমের মধ্যে দিয়ে যাওয়া যায়। তো একশো পঁচাত্তর টাকা খরচা করে আপনি যদি আড়াইশো টাকা বিক্রি করতে পারেন তাহলে কত লাভ দাঁড়াচ্ছে? পঁচিশ পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা লাভ দাঁড়াচ্ছে না?
কেজি প্রতি।
মানে
কিন্তু এই বাজারটা তো থাকে না, এটা মোটামুটি
সেইটাই তোমার কথা। আমি বলতে চাইছি যে এই বাজারে যদি আপনি লটটা তুলতে পারেন তাহলে আপনার per piece seventy five rupees লাভ থাকবে। এবার আপনি হিসাব করুন একশো মুরগিতে আপনার সাত হাজার পাঁচশো টাকা, আমি সাত হাজার টাকায় ধরুন। যখনই এই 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 রেটটা নেমে যখন একশো ষাট টাকায় চলে আসবে তখন কিন্তু এবার আপনি লাভই খুঁজে পাবেন না।
এই যে ফিমেল যেরকম আছে, ফিমেলের তো রেট কম থাকে না,
হুম, এবার যখন আপনি রেডি মুরগি বেচতে যাবেন, মুরগিগুলোর দাম কম থাকে, মোরগগুলোর দামটা বেশি থাকে। যদি এখন আড়াইশো টাকা বাজার চলে আপনি দুশো তিরিশ টাকা বা দুশো টাকা পাবেন শুধু মুরগি বেচতে গেলে। আচ্ছা, আরেকটা কথা তুমি টু বি অনেস্ট বলো, তার কারণ হচ্ছে তুমি যেরকম সৎ, সবাই কমেন্ট করে বলে যে আরিফ ভাইয়ের মতো সৎ ব্যক্তি হয় না, সেটা হচ্ছে আমাদের এই এই এলাকায় এভারেজ একটা রেট কত থাকে সোনালির? এভারেজ রেট মানে সারা বছরের একটা গড় মিলিয়ে বলো,
সারা বছর মোটামুটি দুশো টাকা ধরে চলতে হয়।
সারা বছর। আচ্ছা, আমি একটা এভারেজ গড় বলেছি একশো আশি টাকা, কারণ এমনও সময় আছে একশো ষাট টাকা কিন্তু সোনালি বিক্রি হয়, আবার এমনও সময় আছে দুশো তিরিশ টাকা ম্যাক্সিমাম।
হ্যাঁ হয়,
এই এই যে বাজারটা গেল এটা কিন্তু হাইয়েস্ট বাজার।
হ্যাঁ দুশো লেভেল ধরে চলতে হয়।
তো দুশো লেভেল করে ধরে চলতে গেলে যদি খরচা করেন আপনি একশো পঁচাত্তর টাকা সত্তর টাকা, আপনার পঁচিশ টাকা,
এটা আমাদের এরিয়ায়, আমাদের এরিয়া বললাম, যদি মুর্শিদাবাদ হয় এই মালের রেট অনেক কম আছে, মুর্শিদাবাদ অনেক কম আছে,
হ্যাঁ আরও কম, আরও কম। আমাদের এলাকায় কিন্তু এই দামটা আমরা বলছি, মুর্শিদাবাদ বা মালদার সাইড বা অন্যান্য সাইড আরও কম।
হুম, ওদিকে অনেক কম,
আপনি বিশ্বাস করবেন না, এখনও এই মুহূর্তে কিন্তু দুশো টাকার মধ্যে সোনালি চলে আসছে মুর্শিদাবাদ, মালদা এই সমস্ত দিকে।
একশো ষাট টাকাও কেজি পাওয়া যায়। হ্যাঁ, দুশো দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসে।
তাহলে এবার চিন্তা করুন, এবার বাংলাদেশ থেকে অনেকে কমেন্ট করে বলেন যে ভুয়া হ্যান ত্যান, ভাই আপনার ওখানে সাড়ে তিনশো টাকা তিনশো টাকা হতে পারে, কিন্তু আমার এইখানে এই লোকালিটিতে, মানে আমি যেখানে এখন যে লোকেশনে দাঁড়িয়ে আছি ঠিক এই এই জায়গাটায় কিন্তু এখন আড়াইশো টাকা পাইকারি যাচ্ছে। কিন্তু আমি যে জায়গাগুলোর নাম করলাম মালদা, মুর্শিদাবাদ, সেই সমস্ত জায়গায় কিন্তু আরও কম, নাকি?
হ্যাঁ, ওখান থেকেই তো মাল আসছে, ওখান থেকে মাল আসছে বাজার।
এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে অরিজিনালি বাস্তব কথা। এবার বিশ্বাস করা না করা আপনার ব্যাপার।
এবার আমার কথা হচ্ছে যে একটা মুরগি রেডি করতে গেলে মোটামুটি সিজনের উপরে নির্ভর করে, আবহাওয়ার উপরে নির্ভর করে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা খরচা হয় যদি আপনি সিস্টেমের মধ্যে দিয়ে পালন করেন। এবার যদি এখন এই যে মুরগিটা পালক ফালক রেডি হয়ে গেছে, এখন যদি আপনি ঘাস দিয়ে দেন, কলার মোচা দিয়ে দেন, পান্তা ভাত দিয়ে দেন, সেটা আপনার ব্যাপার, সঠিক সময়ের মধ্যে গ্রোথটা পাবেন না, আপনার সময়টা লস হবে এবং মুরগির গ্লেজও ভালো থাকবে না কোনো দিনই। পান্তা ভাত খাইয়ে কোনো দিন মুরগি পালন হয় না। তো এই যদি সঠিক ম্যাশ খাইয়ে যদি আলাদা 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 কোনো দিন হবে না, কোনো দিন হবে না।
দুটো একটা হলে সে জিনিস আলাদা, ফার্মিং করতে গেলে কি আর সে জিনিস চলবে?
আমি একটা ভিডিও দেখছিলাম, পান্তা ভাত খাইয়ে মুরগি পালন, খরচ মাত্র এক টাকা। এই সমস্ত মানে ভুয়া জোচ্চুরি ইউটিউবারদের জন্যই কিন্তু আজকে আমাদের এই খামার সেক্টরটা অধঃপতনে গেছে, এই সমস্ত ভুয়া ইউটিউবারদের জন্য। এক টাকা খরচা করে মুরগি পালন, হ্যাঁ মুরগিও কিভাবে সম্ভব?
মেন হচ্ছে দাদা মুরগি হবে, কিন্তু সেটা তো আর ব্যবসা হবে না।
এক পান্তা ভাত খাইয়ে কোনোদিন মুরগি পালন করা সম্ভব? আপনি কন্টিনিউয়াসলি যদি পান্তা ভাত খেতে থাকেন, আপনার শরীরে শর্করার পরিমাণ বৃদ্ধি পেয়ে পা ফুলে, হাত ফুলে, কিডনি ফুলে আপনি নিজে মারা যাবেন। সেটাও তো একটা জীব, সেটাও তো একটা লাইফ। কিভাবে সম্ভব? এটা নিজে অনুমান করুন, নিজে অনুভব করুন। তো এই যে ভুয়া প্রচার, এই এই সমস্ত প্রতারণার ফাঁদে না পড়ে সঠিক ইনফরমেশান নিন। হয়তোবা কোয়ালিটি ভালো হয় না, কিন্তু কন্টেন্ট ভালো হয়। তো এইটা হচ্ছে কথা। বর্তমান সময়ে যে রেট যাচ্ছে, এই রেটে যদি আপনি ফার্মিং করতে পারেন, আপনার পার হান্ড্রেড সোনালিতে, মানে হান্ড্রেড সোনালিতে, বলো,
এখন রেটটা রেটটা একটু বেশি আছে এই কারণেই, কারণ এই তো মাস দুই আগে যা মুরগি ছিল একটা মোরগ লেগে প্রচুর বিড়া নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 বেটা নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে চল্লিশ পঁয়তাল্লিশ যে গরম ছিল, অনেক ফার্মে হিট স্ট্রোক হয়ে, সান স্ট্রোক হয়ে অনেক মুরগি মারা গেছে।
তার অনেক, হ্যাঁ
এটা চাহিদাটা বেড়ে গেছে, যার জন্য হুট করে দামটা বেড়ে গেল।
হুম
এখন খামারিদের মুখে একটু হাসি ফুটেছে। কিন্তু এই সামনে যে বর্ষাকাল আসছে, তারপরে যে শীতকাল আসবে, আবার সেই একশো ষাট একশো আশি, বড় জোর দুশো, দুশো যাবে না শীতকালে, দুশো কোনো দিন যায় না, একশো ষাট থেকে একশো আশি, তাও ভালো গ্লেজ ওয়ালা মুরগি হলে, নাকে কোনো জল থাকলে হবে না, তো তখন কিন্তু খামারিদের কিচ্ছু থাকে না,
শীতকালে দুশোর নিচে। হুম এই এই যে মোরগগুলো আছে, এরকম মোরগ মোটামুটি শীতকালে সময় ওই দুশোর মধ্যেই পাওয়া যায়, একশো আশি।
দুশোর মধ্যে পাওয়া যাবে। কিন্তু এই মুরগিটাই দেখা যাচ্ছে বাংলাদেশে তিনশো সাড়ে তিনশো বিক্রি হয়, বা অন্য কোথাও, আমাদের এখানে অন্য কোথাও দেখা যাচ্ছে তিনশো সাড়ে তিনশো বিক্রি হয়। অনেকে আমাকে কমেন্ট করে বলে যে আমার এখানে সাড়ে তিনশো টাকা বিক্রি করছে। হ্যাঁ, সে যদি পঞ্চাশ পিস পোষে, তার এলাকায় যদি এই এই প্রজাতি না থাকে, দেশি বলে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই মেন হচ্ছে এই, অনেকে বলে পা হলুদ আছে, এই ছোট পা আছে, এগুলো দেশে এই যে যে কালারটা এসছে, যে কালারটা এখানে রাখা আছে, এগুলো অ্যাকচুয়ালি বেছে বেছে রাখা আছে।
হ্যাঁ, এবার হ্যাঁ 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 দেশি বলে।
হ্যাঁ, যেগুলো মুরগি ছিল সেগুলো বিক্রি করেছে এখানে।
এই দেখুন, এই যে এই যে মোরগটা, এই মোরগটা, এই মুরগিটা, অ্যাকচুয়ালি আরেকটা গল্প যেটা আছে সেটা কিন্তু এমনও ব্যবসাদার আছে বেছে বেছে হলুদ পা নিয়ে যাবে, নিয়ে গিয়ে দেশি বলে কাটিং সেন্টারে বিক্রি করে দেয়। তারা কিন্তু চারশো ধরা ধরার উপায় নেই।
এটা ধরা যায় না মরগ, বিশেষ করে ধরার কোনো উপায় নেই।
বিশেষ করে তোমার আগের লটের যে মালটা ছিল, এটা ধরার কোনো উপায় ছিল না। তো এই হচ্ছে বিষয় বৃত্তান্ত, এই হচ্ছে প্রতারণার ফাঁদ থেকে বেরিয়ে আসুন, খামারে আসুন, খামারে লস নেই। দেখুন এখন একশো মুরগি পালন করলে যদি সাত হাজার টাকা লাভ হয়, যদি আপনার পাঁচশো মুরগি থাকে, পাঁচশো সাতটা পঁয়ত্রিশ হাজার টাকা, কত হচ্ছে?
হুম
পঁয়ত্রিশ হাজার টাকা, তাই তো? তো পঁয়ত্রিশ হাজার টাকা আপনার কত মাসে ইনকাম হচ্ছে? সত্তর দিনে, মাত্র সত্তর দিনে, তিরিশ তিরিশ ষাট আর দশ, তিন মাসও না, তিন মাসে পঁয়ত্রিশ হাজার টাকা বাড়ি বসে অল্প সময় ব্যয় করে যদি হয়ে যায় এটা খারাপ নয়, কিন্তু এমনও সময় আছে সত্তর হাজার মানে পঁয়ত্রিশ হাজার টাকা তো দূরে থাক, পঁয়ত্রিশ পয়সাও আপনার হবে না।
বিয়াল্লিশ দিনে বিয়াল্লিশ দিনে খরচ হয়ে উঠবে,
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার। কিন্তু
কারণ এতে তো এতে বাচ্চাই তো প্রতারণা আগেই নেই।
আগেই ঠকে গেছে, আগেই টাকাটা ঠকে গেছো।
হ্যাঁ, আগে যে
এই দেখো এইখানে এই যে এই যে মোরগটা না পুরো দেশি বলে বিক্রি হয়ে যাবে পুরো, এই যে এই গেল। তো এটা হচ্ছে বিষয়। আর আর একটা বিষয় আপনাদের আমি দেখাবো, এই দেখুন এই যে মুরগিটা রয়েছে না, দরজাটা লক করো, এখানে একটা মোরগ নেই, একটা মোরগ নেই। এখানে কতগুলো মুরগি আছে, বাচ্চা আছে?
হাজার হাজারে কিছু মরেছে, সাড়ে নয়শো ধরে চলতে হবে।
আচ্ছা আমি হাজারই ধরলাম, হাজারই ধরলাম। এই হাজারের মধ্যে আপনি একটা এখানে মোরগ দেখাতে পারবেন না, একটাও না, নেই। এই যে মোরগ, এই যে বড় বড় সাইজের যে মোরগটা, এটা ওই ঘরের থেকে চলে এসেছে, এর মধ্যে একটা মোরগ নেই। তাহলে আপনি যদি হাজার মুর চিক্স যখন কিনেছেন, যদি তার মধ্যে একটা মোরগ না থাকলে তাহলে আপনি তো এইখানে ঠকে গেলেন প্রথম চান্সেই। প্রথম চান্সে আপনি তিনশো গ্রাম ঘাটতি থাকলেন পার বডিতে। তারপরে পরের কথা, তারপরে রোগ ব্যাগ আছে, মর্টালিটি আছে, ব্রুডিংয়ে মর্টালিটি আছে, মেডিসিন খরচ আছে, সব মিলিয়ে আপনি লাস্টে কী হবে, সে ফলাফল শূন্য। তো এইটা হচ্ছে বিষয়। বাস্তবটা দেখুন, প্রকৃতটা চিনুন, সত্যটা দেখুন। ভুয়া পান্তাভাত খাওয়ানো ভিডিও দেখে আপনি ওখান থেকে মোটিভেট হয়ে ফার্মিং করে অবশেষে টাকাগুলো হয়তো কেউ লোন তোলেন, হয়তো কেউ নিজের বাইক বিক্রি করে দেন, হয়তো কেউ মায়ের গহনা বন্ধক রেখে, কেউ বা সুদে করে টাকা নিয়ে ফার্মিং করেন, ভাবেন যে অনেক কিছু করব, অনেক টাকা ইনকাম করব। আগে দেখুন, আগে শিখুন। একটা কথা আছে, প্রথমে লার্নিং পরে আর্নিং। আগে শিখুন তারপরে ইনকাম করুন, এটা হচ্ছে বিষয়। বাস এইটুকুনি দেখানো ছিল, অনেক বকবক করলাম। ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন যেন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি, আরও ভালো ভালো ইনফরমেশন আপনাদের দিতে পারি। ওকে, ধন্যবাদ। আরে ভাই কিছু বলবা? খোদা হাফেজ টাফেজ কিছু বলবা?
হ্যাঁ, বলা এইটুকুই যে যে যেখান থেকেই বাচ্চা নেন নাকি ফার্মে যারা আছেন বিশেষ করে, মানে এমন বাচ্চা নেবেন না যেখানে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল হবে, হান্ড্রেড পার্সেন্ট মেল যদি হয় সেটা তো আপনার কপাল ভালো, ঠিক আছে, কিন্তু ফিমেল হলে সমস্যা আছে, কারণ এই মালটা যদি আমি এখন বড় করে বিক্রি করি তাহলে এটা আমার প্রচুর লস হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট লস ধরে চলতে হবে, ঠিক আছে।
হুম, কপাল কপাল। হুম হুম অবশ্যই। তো এখন এই যারা ব্রিডার করবে, যারা মানে ডিমের জন্য করবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে এই বাচ্চা চিক্স বিক্রি করে দিতে।
হ্যাঁ, এবার আমি যেহেতু মার্কেটে কাজ করি সেহেতু আমার এখানে লস লাভ আমি মালটা বের করে নিতে পারবো, ঠিক আছে, আমার মেকআপ হয়ে যাবে।
হ্যাঁ, মেকআপ হয়ে যাবে, মেকআপ হয়ে যাবে। হ্যাঁ,
কিন্তু এটা যদি আমি কেবলমাত্র মানে বড় করে মিটের জন্য করতাম তাহলে সেখানে অনেক লস।
ধরুন কেউ যদি ফার্মিং করতো মাংসের জন্যে, এবার যেহেতু আরিফ ভাই নিজে হাটে বাচ্চা বিক্রি করে, হাটে বড় মুরগি বিক্রি করে, তো নিয়ে গিয়ে মোটামুটি একটা পঞ্চাশ টাকা এভারেজ দাম ধরে বিক্রি করে দিতে পারবে, তাতে করে ওনার লস হবে না। এই হচ্ছে ব্যাপার। এবার আপনি যদি একশো মুরগি পালন করেন, যদি মাংসের জন্য, যদি এরকম একটা আঝোড়া বাঁশ আপনি খেয়ে যান, কেমন লাগবে? ব্যাস, অনেক ভালো মন্দ বললাম, অনেক কিছু ব্যাড ল্যাঙ্গুয়েজ মেবি ইউজ হয়ে গেছে ভিডিওতে, তো ক্ষমা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।